আজকে কিছুক্ষণ আগে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে বিদ্যালয়গুলির জন্য holiday list প্রকাশ করা হয়েছে। অর্থ দপ্তর থেকে এই ছুটির লিস্ট আগেই প্রকাশ করা হয়েছে। আজকে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই নমুনা ছুটির লিস্ট প্রকাশ করা হয়েছে। এই ছুটির লিস্টের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech ইউটিউব চ্যানেল। এখানে দেখুন ছুটির লিস্ট পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে যে ছুটিগুলি বরাবরই থাকে সেগুলির মধ্যে যেমন ইংরেজি নববর্ষ, বিবেকানন্দ জয়ন্তী, নেতাজি সুভাষ জয়ন্তী, যদিও নেতাজি সুভাষ জয়ন্তী বিদ্যালয়ে পালনীয়। তারপর সাধারণতন্ত্র দিবস, এটি বিদ্যালয়ে পালনীয়। সরস্বতী পূজার ক্ষেত্রে দুদিন ছুটি থাকে, এক্ষেত্রে তাই আছে। তারপর শবে বরাতে আছে, শিবরাত্রিতে ছুটি দেওয়া হয়েছে। দোলযাত্রা এবং হোলি দুদিন ছুটি থাকে, এক্ষেত্রে তাই আছে। গুড ফ্রাইডে ছুটি আছে এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস, এটিও একদিন ছুটি দেওয়া হয়েছে। ঈদ উল ফিতরের ক্ষেত্রে দুদিন ছুটি দেওয়া হয়েছে। তারপর ছুটি আছে মে দিবস এবং রবীন্দ্র জয়ন্তীতে। এখানে যেটা দেখার বিষয় সেটি হলো গ্রীষ্মের ছুটি। গ্রীষ্মের ছুটি নয়ই মে থেকে শুরু করে কুড়ি মে পর্যন্ত দেওয়া হয়েছে। এক্ষেত্রে রবিবার বাদে মোট দশ দিন ছুটি দেওয়া হয়েছে। গ্রীষ্মের ছুটি সাধারণত কুড়ি মের পর থেকে শুরু হয়। গত বছর গ্রীষ্মের ছুটি শুরু হয়েছিল চব্বিশে মে থেকে, কিন্তু এই বছর দেখুন নয়ই মে থেকে শুরু করা হয়েছে এবং কুড়ি মের মধ্যে গ্রীষ্মের ছুটি শেষ হয়ে যাচ্ছে। আমরা আগের বছর কয়েকটি জিনিস খেয়াল করেছি, মে মাসের প্রথম সপ্তাহ থেকেই তাপপ্রবাহ শুরু হয়ে যায়, সেক্ষেত্রে এক্সট্রা ছুটি হয়, বাড়তি ছুটি পাওয়া যায়। কুড়ি মের পর থেকে গরম কিন্তু থাকবেই, সেক্ষেত্রে কুড়ির মেয়ের পরে বাড়তি গ্রীষ্মের ছুটি পাওয়ার সম্ভাবনা থাকছে। আশা করা যায় এর পরেও আরও কয়েকদিন ছুটি থাকবে। বুদ্ধ পূর্ণিমা ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস উপলক্ষে ছুটি দেওয়া হয়েছে। ঈদুজ্জোহা এক্ষেত্রে ছুটি আছে। রথযাত্রা এবছর রবিবার, মহরমের ছুটি আছে। স্বাধীনতা দিবস পালনীয় ছুটি, তারপর রাখি বন্ধন, জন্মাষ্টমী, এই ছুটিগুলো বরাবরই থাকে। তারপর ফতোয়া দশদাহামে ছুটি আছে। গান্ধী জয়ন্তী এবং মহালয়া একই দিনে পড়ে গেছে। পূজার ছুটি সাতই অক্টোবর থেকে শুরু করে চারই নভেম্বর পর্যন্ত ছুটি দেওয়া হয়েছে। রবিবার বাদে এটি পঁচিশ দিন এবং এক্ষেত্রে চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত ছুটি দেওয়া হয়েছে। গত বছরেও এইভাবেই ছুটি দেওয়া হয়েছিল, চতুর্থী থেকে শুরু করে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত, তবে সেক্ষেত্রে ছুটির দিন সংখ্যা ছিল ছাব্বিশ দিন।
তারপর ছট পূজা এবং ছট পূজার পরের দিন দুটো ছুটি আছে, গুরু নানকের জন্মদিবস, বিরসা মুন্ডার জন্মদিবস এবং যেটি অ্যাড করা হয়েছে পার্শ্বনাথ রথযাত্রা। এই বছর পার্শ্বনাথের রথযাত্রা নিয়ে ছুটির একটি অর্ডার দেওয়া হয়েছিল। পার্শ্বনাথের রথযাত্রার ছুটি সংক্রান্ত এই বছর ছুটির লিস্টে আসতে পারে। তারপর বড়দিনের ছুটি একদিন। এক্ষেত্রে আরেকটি বিষয় দেখুন, প্রধান শিক্ষকের বিবেচনাধীন দুদিন। এখানে প্রধান শিক্ষকের হাতে দুদিন ছুটি রাখা হয়েছে। এক্ষেত্রে ম্যানেজিং কমিটি বা অন্য কিছুর উল্লেখ নেই, এখানে সরাসরি প্রধান শিক্ষকের কথা বলা হয়েছে। এখানে নিচের দিকে দেখুন আরও কয়েকটি বিষয় বলা হয়েছে। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস এবং ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনের এই দুটি জন্মদিবস বিদ্যালয়ে পালন করতে হবে। এক্ষেত্রে স্পষ্ট এখানে বলা হয়েছে বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়। তারপর এখানে দেখুন কতকগুলি ছুটি বলা হয়েছে যেগুলি সম্প্রদায়গত ছুটি, যার মধ্যে গুরু রবিদাসের জন্মদিন, ইস্টার স্যাটারডে, হুল দিবস এবং করম পূজা, এগুলি সম্প্রদায়গত ছুটি হিসেবে ধরা হয়েছে। যদিও করম পূজার ক্ষেত্রে দেখুন পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত দিনেই কার্যকর হবে। এই করম পূজা এই ছুটির লিস্টে উল্লেখ নেই, হয়তো পরবর্তীকালে কোনো নোটিফিকেশন দিয়ে জানানো হবে এই ছুটির ব্যাপারে। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশিত ছুটির লিস্টটি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছুটির লিস্টটি আপনি বোর্ডের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এই ছুটির লিস্টটি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।